নমস্কার, আজ আমি তৈরি করে দেখালাম টিফিন রেসিপি বা নাস্তা রেসিপি। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আশা করি সবাইয়ের ভালো লাগবে। এখানে আমি কাঁচা লঙ্কা নিয়েছি আর ধনে পাতা নিয়েছি। এইগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি এগুলো কেটে নেব, কুচি কুচি করে কেটে নেব। এখানে কাঁচা লঙ্কা আমি কুচি কুচি করে কেটে নিয়েছি, আর নিয়েছি ধনে পাতা কুচি কুচি করে একদম ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি। এখানে নিয়ে নেব আমি 2 কাপ মতন ময়দা। তো আমি এখানে ময়দাটা চেলেই রেখেছি পরিষ্কার করে। তো 1 কাপ প্রথমে দিলাম, আরও 1 কাপ নেব। তো 2 কাপ ময়দা দিলাম। স্বাদ মতন লবণ দেব। লবণটা ময়দার সাথে ভালো করে মিশিয়ে নেব। বাড়ির সদস্য যদি বেশি হয়ে থাকে তাহলে বেশি পরিমাণ করে নেবেন, 2 কাপের জায়গায় 4 কাপ নেবেন তখন। আমি এখানে 2 কাপ ময়দা নিয়েছি। মেশানো হয়ে গেছে।
এবার যে কাপে করে আমি ময়দা নিয়েছি সেই কাপে করে আমি 1 কাপ জল দিয়ে দিলাম। আরও আমি 1.75 কাপ মতন আমি দিয়ে দিলাম জল। এবার আমি মিশিয়ে নেব। আর একটু জল লাগবে আমার, 2.5 কাপের মতন জল লাগবে আমার। বাকি জলটা দিয়ে দিই, আর একটু জল লাগবে। এইভাবে ভালো করে মিশিয়ে নেব আমি। এটা বাচ্চা থেকে বড়রা সবাই খেতে পারবে, খুবই সুস্বাদু ও টেস্টি এটা tiffin recipe. খুব ভালো করে মিশিয়ে নেব। আর একটু জল লাগবে, তো আর একটু জল দিয়ে দেব। মোট 2.5 কাপের মতন জল লাগলো আমার, 2 কাপ ময়দা আর 2.5 কাপের মতন জল লাগলো। ভালো করে মিশিয়ে নেব যাতে দলা না থাকে।
ভালো করে মেশানো হয়ে গেছে আমার, ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে আমি যেটা কেটে রেখেছি আমি ধনিয়া পাতা আর এদিকে কাঁচা লঙ্কা কুচোনো সেটাকে দিয়ে দেব। কাঁচা লঙ্কা কুচানো দিয়ে দেব। যে যেমন ঝাল খান সেইভাবে ঝাল কাঁচা লঙ্কা নেবেন। এগুলো এবার ভালো করে মিশিয়ে দেব। ভালো করে মিশিয়ে দেব ময়দার সাথে। এটা 5 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রেস্টে রাখবো। 5 মিনিট পর আমি আবারও একটু মিশিয়ে দেব। ব্যাটারের ঘনত্ব ঠিক এইরকমই হবে আমার। এখন আমি গ্যাসের একটা প্যান বসিয়ে দেব। প্যানটা গরম হতে দেব। প্যান গরম হয়ে গেছে, আমি সাদা তেল দেবো অল্প করে। এক হাতা করে দেব আমি এইভাবে।
এক পিঠ করে হবে, আমি এইভাবে উল্টে দেব, মানে এপিট ওপিট করে ভেজে নেব। একটা ভাজা হয়ে গেছে, এটা আমি তুলে নেব। এপিট ওপিট করে ভাজা হয়ে গেছে। এটাকে তুলে নিলাম। আবারও একটা তেল দেব, খুবই সামান্য। এইভাবে বাকিগুলো ভেজে নেব আমি। এটা সম্পূর্ণ নিরামিষ, তো এখানে আপনারা এটা পেঁয়াজ দিতে পারেন। তো এখানে আমি আজকে নিরামিষ করছি। আবারও অল্প করে তেল দেব। আজ এই পর্যন্ত, আবার অন্য কোনো ভিডিও অন্য কোনো দিন দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।